আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাকিল হোসেন, ফাইজা ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশেই হচ্ছে প্রিয়াংকা রানওয়ে সিটি। আর এই প্রিয়াংকা রানওয়ে সিটির একটি প্লট আপনাদেরকে দেখাবো, 5 কাঠার প্লট। আর এই প্লটটি হচ্ছে লিটন সাহেবের। এই প্লটটি, এই যে 5 কাঠার এই প্লটটি দেখুন, সম্পূর্ণ রাস্তার পাশে, 30 ফিট রাস্তার পাশে এই প্লটটির অবস্থান। এই যে দেখতে পাচ্ছেন আশপাশের সব ডুপ্লেক্স বাড়ি হচ্ছে এবং অ্যাপার্টমেন্টগুলি 5তলা 10তলা হচ্ছে। সম্পূর্ণ ভিআইপি এরিয়া, 30 ফিট রাস্তার পাশে 5 কাঠার এই প্লটটির অবস্থান। আর এখানকার বিশেষ যতগুলি সুযোগ সুবিধাগুলি আছে বিস্তারিত আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। আশপাশে স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ এবং বড় বড় মার্কেট, শপিং মলগুলি সবই উত্তরা এয়ারপোর্টের আশপাশে অবস্থিত। এছাড়াও রয়েছে এখানে বাচ্চাদের জন্য খুব সুন্দর মনোরম পরিবেশে খেলার কিছু জোন এবং রাজউক স্কুল অ্যান্ড কলেজ সম্পূর্ণ এখানে অবস্থিত। এয়ারপোর্ট থেকে সর্বোচ্চ 5 মিনিটের দূরত্বে এই প্রিয়াংকা রানওয়ে সিটির অবস্থান। আসুন আপনাদেরকে আরও বিস্তারিত জানাচ্ছি।